কোরবানির ঈদ তো আবার চলে আসলো, কিন্তু আমার ঘরে এখনও কোরবানির গরুর মাংস আছে। এই যে গরুর পায়া রান্না করে নিলাম, আর আমি খুব সহজভাবে সিম্পল মশলায় রান্না করেছি। আজকে ব্যাকয়ার্ডটাও ক্লিন করে নিব। ব্যাকয়ার্ড কিন্তু অনেক দিন ক্লিন করা নেই, আর এরকম এই যে ছোটো ছোটো গাছে ভরে গিয়েছে, তো ভাবছি একটু একটু করে ক্লিন করে নিই, একদিনে তো আর সম্ভব না। এখানে আমি গরুর পায়াগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ফ্রিজের কোনায় পড়েছিল, রান্না করে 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 করা হয় না। আমার মতো আর কার ঘরে এরকম এখনও কোরবানির মাংস আছে আমাকে জানাতে পারেন। আমি প্রেশার কুকারে রান্না করব। এখানে আমি তেল খুব অল্প পরিমাণে দিয়েছি, কারণ পায়ার থেকেও অনেক তেল বের হবে। আর এই যে এক মুঠি পরিমাণ পেঁয়াজ দিয়েছি, এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি, আর তেলের উপরে চার পাঁচটা দিয়ে দিয়েছিলাম দারুচিনি। এখন দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়েছি এক স্পুন করে, আর হলুদের গুঁড়াও দিয়ে দিলাম এক স্পুন, ধনিয়া গুঁড়া এক স্পুন, জিরা গুঁড়া এক স্পুন, আর মরিচের গুঁড়া দিচ্ছি হাফ স্পুন, আর গরম মশলার গুঁড়া দিলাম হাফ স্পুন। আর মরিচের গুঁড়া আমি হাফ স্পুন দিয়েছি, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি। এই যে এখন একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি দুই তিনবারে পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এই যে ধুয়ে রাখা গরুর পায়াগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পায়াগুলো দিয়ে খুব বেশি সময় রান্না করব না, দুই তিন মিনিট রান্না করে নিয়ে এখন এতে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আমি গরম পানি দিয়ে দিলাম বেশ খানিকটা। যখন এরকম বলক চলে আসবে তখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে উপরে সিটিটা বন্ধ করে দিলাম। এই যে আমি এটা পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে ঝোলটা শুকিয়ে নিব, আর নামানোর আগে দিয়ে দিচ্ছি জিরা জিরা গুঁড়া হাফ টিস্পুনের মতো। আর দুই তিন মিনিট জাল করে আমি নামিয়ে নিব। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেন একদম গরম মশলা রান্না করেছি, কিন্তু এটা কিন্তু অনেক টেস্টি ছিল। আপনারা চাইলে এই কোরবানির ঈদে এভাবে করে রান্না করে নিতে পারেন। আমার এই পায়া রান্নাটা রুটি দিয়ে খেতে ইচ্ছা করছিল, তো গমের রুটি বানানোই ছিল, আমি জাস্ট গরম করে নিয়েছি। আর এই যে পাশে খিচুড়ি ভাত নিয়েছি, এটা কিন্তু চালের আটার রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা ঈদে কিন্তু এভাবে চালের আটা বানিয়ে পায়া রান্না করে খেতে পারেন, বা পরোটা দিয়ে খেতেও খুব বেশ ভালো লাগে। খিচুড়ির সাথেও কিন্তু খুব ভালো লাগছে। আমার গরুর পায়া বেশ ভালো লাগে। আসলে আমার মাংসের ভেতর একটু হাড্ডি সহ বা যেগুলো তেল জাতীয় এগুলো বেশ ভালো লাগে। আপনারা আর কারা এই পায়া খেতে পছন্দ করেন সেটা আমাকে জানাতে পারেন। এটাকে অবশ্য অনেকে গরুর পায়া বলে, নিহারি বলে।
এই যে আমার ব্যাকইয়ার্ডের অবস্থা, একদম গাছপালা হয়ে ছোট ছোট গাছপালা, তারপরে পাইন উডস পড়ে ভরে আছে। অনেক দিন ক্লিন করা হয় না, অনেক দিন ধরে ভাবছি ক্লিন করব করব করে করা হয় না, তো ভাবলাম একটু একটু করে করে ফেলে, এছাড়া আরও বেশি জঙ্গল হয়ে যাবে। তো আমি একটু একটু করে ক্লিন করব, একদিনে সম্ভব না। তো বৃষ্টি হয়েছিল, ভাবলাম যে যেহেতু মাটি নরম আছে, হাত দিয়ে টান দিলে এটা গোড়ার থেকে উঠে আসবে। কিছু যেগুলো ছোট গাছ ছিল সেগুলো উঠে এসেছে, বাট এটা একটু বড়, এটা উঠছিল না, তবে এটা দিয়ে আমি তুলে নিলাম। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।